পুলিশ প্রশাসন থাকে দেশের কল্যাণের জন্য, সৈন্য থাকে ভারত মায়ের রক্ষার জন্য, আর সাধু থাকে বিশ্বের কল্যাণের জন্য। ওই পার বাংলায়, মানে বাংলাদেশে সাধুর দুঃখ দেখে আমার মনে কষ্ট হয়েছিল। যখন চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি সনাতনী মানুষদের এক হবার বার্তা দিলেন, ধর্মপ্রাণ হবার বার্তা দিলেন, তাকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হলো। আমার তার থেকে বেশি দুঃখ লাগছে, এই গত কটা দিন আগে এই পশ্চিম মেদিনীপুরে ভাগবত পাঠক, সদাচারী সাধু হিরণময় গোস্বামী, আমার খুব কাছের মানুষ, তাকে, হরিবোল, তাকে অন্যায়ভাবে তার গলাতে দড়ি দিয়ে রাস্তায় টানা হলো, তাকে জটা কেটে দেওয়া হলো। সাধুর জটা কেটে দেওয়া কত বড় অপরাধ।